অঙ্কিতা দাস, অঙ্কিতা দাস এবং তৃতীয় স্থান অধিকার করেছে তিলক ঘোষ, তিলক ঘোষ। তিনজনকে আমি মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্রথম স্থান অনিরুদ্ধ চক্রবর্তী, দ্বিতীয় স্থান অঙ্কিতা দাস, তৃতীয় স্থান তিলক ঘোষ। আচ্ছা, এটা কি হয়ে গেছে না? আমি গ বিভাগের প্রতিযোগীদের প্রথম স্থান অধিকার করেছে তাথই সরকার, দ্বিতীয় স্থান অধিকার করেছে সুজয় কুণ্ডু। তাথই সরকার এবং সুজয় কুণ্ডুকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সুজয় কুণ্ডু দ্বিতীয়, সুজয় কুণ্ডু, সুজয় কুণ্ডু। পক্ষে নাকি ও আছে? আচ্ছা, আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রথম হয়েছে ওম সরকার, দ্বিতীয়, দ্বিতীয়, দ্বিতীয়।